এই ফ্লাইটটা হঠাৎ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বৈষম্যের শিকার। বিমানের ডোমেস্টিক ফ্লাইটের যে ভাড়া লাগামহীন ঘোড়ার মতো দৌড়াতে থাকে, এটার কোনো মনে হয় যেমন কোনো মাইবাপ নেই।
সিলেট থেকে দীর্ঘদিন ম্যানচেস্টার ফ্লাইট চলছে, এই ফ্লাইটটা হঠাৎ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা আমাদের বিদেশি সিলেটিরা যারা আছেন এদের খুবই ক্ষতি হবে। তাই এটা যাতে চালু করা হয়, বন্ধ করাটা যেটা হয়েছে এটা বাতিল করে যাতে চালু করা হয়, এই জন্য আজকে
আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম, সিলেটে এই বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর বলা হয়েছে, কিন্তু আন্তর্জাতিক মানে গড়ে তোলার জন্য এখনও সরকারের পক্ষ থেকে আমরা বড় ধরনের কোনো পদক্ষেপ দেখিনি। বিশেষ করে আপনারা লক্ষ্য করেছেন, সম্প্রতি আমরা দেখলাম যে গণমাধ্যমের মাধ্যমে আগামী মার্চ মাস থেকে সিলেট ম্যানচেস্টার যে বিমানের ফ্লাইট রয়েছে, সেই ফ্লাইট বন্ধ করার জন্য সরকার উদ্যোগ নিয়েছেন। ইতিপূর্বে সিলেট জেদ্দা ফ্লাইট বন্ধ করা হয়েছে একটি, সিলেট মদিনা ফ্লাইট বন্ধ রয়েছে, সিলেট দোহা ফ্লাইট বন্ধ রয়েছে। তাহলে একটা আন্তর্জাতিক বিমানবন্দরের আন্তর্জাতিক ফ্লাইটগুলো যদি ক্রমান্বয়ে বন্ধ হয়ে পড়ে, এটার আন্তর্জাতিকতার মান কোথায় থাকে? আমরা বরাবরই সিলেটবাসী বঞ্চিত এবং এই সমস্ত ব্যাপারে আমরা খুবই বৈষম্যের শিকার। বিশেষ করে আপনারা লক্ষ্য করেছেন, সম্প্রতি বিমানের ডোমেস্টিক ফ্লাইটের যে ভাড়া, এটা একটা অগ্নি স্ফুলিঙ্গের মতো বেড়ে চলে, লাগামহীন ঘোড়ার মতো দৌড়াতে থাকে। এটার কোনো মনে হয় যেমন কোনো মাইবাপ নেই। কে এটা নিয়ন্ত্রণ করবে, কে কোন কর্তৃপক্ষ এর নিয়ন্ত্রণে থাকবে? ডোমেস্টিক ফ্লাইট কোনো কোনো সময় 15-20 হাজার পর্যন্ত হয়ে যায়, যেখানে 3,000 3,500 টাকা ফ্লাইটের সেই ফেয়ার থাকার কথা, সেখানে 15-20 হাজার টাকা। এটা আসলেই সিলেটবাসীর জন্য একটা বড় ধরনের, সরকারের পক্ষ থেকে আমরা মনে করি এটা একটা বৈষম্য এবং এটা বিমাতসমূলক আচরণ। আমরা এটার অবসান চাই।
যে আগামীতে যে না, এটা যে হজের পরশু মাসে, এই হজের সময় ধরে সাফিসিয়েন্ট ফ্লাইট এখান থেকে চালু করা এবং এয়ারপোর্টকে যেন সংস্কার দ্রুত অতি তাড়াতাড়ি করা হয়, এগুলোই আমরা বলে আসলাম।
আজকে আমরা এসেছি বেসামরিক বিমান এবং পর্যটন যে মন্ত্রণালয় রয়েছেন, মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যিনি উপদেষ্টা আছেন তার বরাবরে এবং মন্ত্রণালয়ের সচিব বরাবরে আমরা একটা স্মারকলিপি প্রদান করব।
সেখানে স্মারকলিপিতে আমরা উল্লেখ করেছি যে ম্যানচেস্টার সিলেট ফ্লাইটটাকে যেন বন্ধ করা না হয়, এক্ষেত্রে আমরা সহযোগিতা চেয়েছি। তার সাথে বন্ধকৃত যে ফ্লাইটগুলো রয়েছে মিডল ইস্টের সাথে, সে ফ্লাইটগুলো অবিলম্বে চালু করা হবে। এবং বিশেষ করে আগামীতে হজ মৌসুম আসতেছে, হজ মৌসুমে এখানেও সরাসরি ফ্লাইট জেদ্দায় আমাদের সিলেটের হাজিরা গিয়ে থাকেন এবং এতে করে মানুষ হয়রানি থেকে কিছুটা হলেও মুক্তি পান। যদি ঢাকা হয়ে যেতে হয়, তাহলে একদিন আগে যেতে হয় এবং হাজিরা নানান ধরনের হয়রানির মধ্যে পড়েন। এই দিক থেকেও আমরা দাবি জানাবো যে আগামী হজ ফ্লাইটগুলো যেন যথার্থভাবে অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হয়, কোনো ফ্লাইট যেন বন্ধ করা না হয়, ক্যান্সেল করা না হয়, তার সাথে আরও ফ্লাইট যেন বৃদ্ধি করা হয়, এই দাবিটুকু আমাদের রয়েছে।